Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 7 থেকে chapter 21 page number 249 video part number আজকে 33 করব। Kose dekhi 21 থেকে আজকে আমরা 3-এর 4 দাগের অঙ্কটি করব। একটি বর্গক্ষেত্র TRAM অর্থাৎ ট্রাম আঁকি যার TA 6 centimetre. প্রথমে আমরা খসড়া ছবি অঙ্কন করব। যেহেতু বর্গক্ষেত্র, আমরা জানি বর্গক্ষেত্রের চারটি বাহুই সমান, তাহলে এখানে একটি বিন্দু নিই, এখানে একটি বিন্দু, এখানে একটি বিন্দু, এখানে একটি বিন্দু, এই চারটি বিন্দু আমরা যোগ করে নেব স্কেল দিয়ে। এই বাহু এই বাহুর দৈর্ঘ্য সমান। এটি আমাদের বর্গক্ষেত্র। নাম দেব TRAM, tram. এরপর দেখো এখানে যে সেন্টিমিটার দেওয়া আছে সেটা কিন্তু TA, অর্থাৎ এখানে বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে। এটুকু হচ্ছে 6 সেমি অর্থাৎ সেন্টিমিটার। এই খসড়া ছবিটাকে আমরা আলাদা করে রাখব। আমরা 6 সেন্টিমিটার স্কেল দিয়ে মেপে নেব। 6 সোজা করে একটি বিন্দু, 0 সোজা করে একটি বিন্দু, এই দুটো বিন্দুকে আমরা যোগ করব। একদিকে টি একদিকে এ বসাবো, 6 সেন্টিমিটার। এরপর আমরা যে কোনো মাপ নেব। স্কেল বসে যে কোনো মাপ নিয়ে এরপর আমরা খসড়া ছবিটি দেখব। তাহলে নাম দেব, এই বিন্দুটির নাম দিলাম টি, আর এটি যেহেতু একটি রশ্মি, এই রশ্মির উপরে একটি বিন্দু নিয়ে এখানে এক্স বসাবো।
এরপর দেখো এখানে বাহুর মাপ কিন্তু আমাদের জানা নেই, তো এই ক্ষেত্রে আমরা কি করব, আমরা জানি বর্গক্ষেত্রের একটি বাহু কিন্তু 90 ডিগ্রি থাকে, এই জন্য বর্গক্ষেত্রের বৈশিষ্ট্য বা শর্ত জানতে হবে প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান আর প্রতিটি কোণের পরিমাপ, প্রতিটি কথা হচ্ছে অর্থ হচ্ছে একটি কোণের পরিমাপ 90 ডিগ্রি, এই কোণ 90 ডিগ্রি, এই কোণ 90 ডিগ্রি, এই কোণ 90 ডিগ্রি, প্রত্যেকটি কোণ 90 ডিগ্রি। এই জন্য আমরা কি করব, এই টিতে 90 ডিগ্রি কোণ অঙ্কন করব। এটা ডাইরেক্ট করব, যে কোনো মাপ নেব, পেন্সিল আর কম্পাসের মধ্যে মাপ নিয়ে এদের একটি দূরত্ব নিয়ে এখানে আমরা একটি চাপ নেব। নেওয়ার পর সেই চাপের মাপ নিয়ে দুবার কাটব, 1 2। কাটার পর এদের অর্ধেক বের করব, অর্থাৎ সমদ্বিখণ্ডিত করব। এই জন্য নিয়ম হচ্ছে অর্ধেকের বেশি বা পুরোটা থেকে একটুখানি কম নিয়ে একই পাশে কাটা। এখানে বসিয়ে ওই চাপটিকে কেটে নেব। এই দুটো চাপ পরস্পরকে যেখানে ছেদ করলো সেখান থেকে টিকে আমরা যুক্ত করব। এটা হচ্ছে 90 ডিগ্রি। এবার যেহেতু আমাদের কর্ণের প্রয়োজন আর বর্গক্ষেত্রের যেহেতু এই বাহুটি সন্নিহিত বাহু দুটি 90 ডিগ্রি আর কর্ণ কিন্তু সবসময় মাঝ বরাবর যায়, দেখো কর্ণ কিন্তু একদম এই শীর্ষবিন্দুর ঠিক মাঝ বরাবর, তাইলে প্রত্যেকটি কর্ণ কিন্তু বর্গক্ষেত্রের 45 ডিগ্রি কোণ করে থাকে। 40 আর 50 ঠিক মাঝ বরাবর দেখো কর্ণ কিন্তু 45 ডিগ্রি করে আছে। এই জন্য আমরা কি করব, এই 90-এর অর্ধেক বের করব, অর্থাৎ 45 বের করব। এখানে কাটা বসাবো, এখানে পেন্সিল, তার থেকে একটুখানি কম বা অর্ধেকের বেশি, যেভাবে অর্ধেক বের করে বা সমদ্বিখণ্ডিত করে একই পাশে আমরা কাটবো। এ পাশটায় কাটলাম, ঠিক এখানে বসিয়ে যে চাপটি নিলাম সেই চাপটিকে কাটবো। এই দুটো চাপ যেখানে ছেদ করলো সেখান থেকে আমরা টিকে যুক্ত করব। স্কেল বসিয়ে এভাবে যুক্ত করব। করার পর এবার দেখো কর্ণ সেটা কত, 6 সেন্টিমিটার। আমরা 6 সেন্টিমিটার মাপ নেব, এখানে কাটা বসাবো, একদিকে পেন্সিল, টি বিন্দুকে কেন্দ্র করে, এই যে দেখো টি বিন্দুকে কেন্দ্র করে আমরা এই কর্ণটিকে কাটব। যেখানে ছেদ করলো সেটির নাম দেব এ, অর্থাৎ এই বিন্দুটি, তাহলে এটা কত সেন্টিমিটার? 6 সেন্টিমিটার। এবার এই এ থেকে আমরা যেহেতু বর্গক্ষেত্রের প্রতিটি কোণ, এই কোণ 90 ডিগ্রি, এই কোণ 90 ডিগ্রি, তাহলে এখানে আবার 90 ডিগ্রির কোণ অঙ্কন করব। কি করে করব? দেখো এতে কাটা বসাবো, আমরা তো জানি না মাপটা, এখানে এতে কাটা বসিয়ে আমরা যে কোনো একটি চাপ নেব যাতে টির ভেতরেই থাকে, এভাবে একটি চাপ নেব। এই চাপটি এখানে ছেদ করলো আর সরলরেখাটাকে এখানে ছেদ করলো। এবার এর আবার অর্ধেক বের করব। অর্ধেক বের করার নিয়ম একই, অর্ধেকের একটুখানি বেশি বা পুরোটা থেকে একটুখানি কম নিয়ে একই পাশে অর্থাৎ নিচের দিকে কাটবো। সেম এখানে বসিয়ে ওই মাপ নিয়ে এই রশ্মিটাকে কাটবো, মানে বৃত্তচাপটিকে কাটবো। এই দুটো বৃত্তচাপ যেখানে ছেদ করলো সেখান থেকে আমরা এই শীর্ষবিন্দু, মানে এই বিন্দু, শীর্ষবিন্দু নয়, এই বিন্দু থেকে এখানে দেখো ঠিকঠাকভাবে স্কেল বসাতে হবে, বসে আমরা শুধু এই পর্যন্তই যুক্ত করব, পুরোটার প্রয়োজন নেই, এই পর্যন্ত। তাহলে এখানে যে কোণটা পাবো সেটা কিন্তু 90 ডিগ্রি। আমরা যদি মেপে দেখি চাঁদা দিয়ে, তাহলে দেখো 0 থেকে ঘুরলে পরে এটা কত পাচ্ছি আমরা? 90 ডিগ্রি পাচ্ছি। এরপর দেখো একটি বাহুর মাপ কিন্তু পেয়ে গেলাম আমরা, এই বাহুর মাপ নেব, দেখো এই বাহুটাও পেয়েছি, দুটো বাহুর মাপ পেয়ে গেলাম। এই যে এই বাহু আর এই বাহু দেখো সমান মাপের, তাহলে বর্গক্ষেত্রে কি প্রত্যেকটি বাহু সমান, তাহলে এই বাহু যে কোনো একটি বাহুর মাপ নিয়ে আমরা টিকে কেন্দ্র করে এখানে কেটে নেব। কাটার পর যেখানে ছেদ করলো সেটির নাম দেব এম। এবার আমরা স্কেল দিয়ে এ আর এমকে যুক্ত করব, আর এখানে যে ছেদ করেছে এটার নাম দেব খসড়া ছবি দেখে আর। তাহলে আমরা লিখব সুতরাং TRAM একটি বর্গক্ষেত্র যার একটি বাহুর দৈর্ঘ্য এখানে লিখে দিচ্ছি, যার প্রতিটি বাহুর দৈর্ঘ্য 90 ডিগ্রি আর কর্ণ সবসময় কিন্তু 45 ডিগ্রি কোণ করে থাকে, মনে রাখবে। যেহেতু কর্ণ এই কোণটিকে সমদ্বিখণ্ডিত করেছে, সমান ভাগে ভাগ করেছে, তাহলে 90কে সমান ভাগে ভাগ করেছে, তাহলে এটা 45, এইটুক 45, তাহলে 45 45 যোগ করলে 90 পাবো। এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার 34-এ 3-এর আমরা 5 দাগের অঙ্কটি করব।